জনাব আসাদুজ্জামান, সহকারী কমিশনার ভূমি। আরও উপস্থিত আছেন আমাদের উপজেলা পার্ক অফিসার, এই নামটা আমি জেনে মিজানুর রহমান, এবং সভাপতি হিসেবে দায়িত্বে আছেন জনাব সুলতানা মেহেরুন্নেসা জামান, অধ্যক্ষ, Wazed Chowdhury Technical School and College. আর চমৎকার একটি কর্মশালা প্রথম থেকেই দেখছিলাম, বিভিন্ন স্লাইড শো প্রদর্শন থেকে তাদের যে দক্ষতা বিভিন্ন ক্ষেত্রে, আসলে এরকম হওয়া উচিত। আমার মনে হয় কোনো টেকনিক্যাল স্কুলে কিংবা কলেজে আমি ইতিপূর্বেও গিয়েছি, কিন্তু এইভাবে কোনো বিষয়ের উপর স্কিল প্রদর্শনের কর্মশালা, সেটা নিয়ে প্রদর্শন করা, এটা আমি দেখিনি। এটা আমার খুব ভালো লাগছে এখানে এসে। বাচ্চাদের পারফরমেন্স দেখলাম, ক্রিয়েটিভিটি আসলে চমৎকার তাদের। একটা জিনিস যে আমরা প্রথমে যে প্রবন্ধটা দেখলাম যে আমাদের যে সংকট এবং সম্ভাবনা, কারিগরি শিক্ষার বিকল্প নেই আমরা জানি। সংকট যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে ঠিক আছে, আমার মনে হয় আরেকটা সংকট আমাদের মধ্যে আছে, কারিগরি শিক্ষার প্রতি আগ্রহের একটা সংকট আছে। যে সংকটটার কারণে আসলে জেনারেল লাইনে যেভাবে পড়াশোনা ছেলেপেলে করতেছে, অথবা আমরা পিতামাতা হিসেবে বাচ্চাদেরকে পড়াতে চাই না, এই যে একটা মানে কি বলে পিছিয়ে পড়া, কারিগরি শিক্ষা শিখতে এই লাইনটাই আসলে আমরা অনেকে চিন্তাই করি না। আমরা মনে করি যে ছেলেপেলে ভালো পড়াশোনা করে না, ভালো ছাত্র না, তাদেরকে আমরা বলি যে তোমরা এটা তুই পারবে না, যাও তুমি ভোকেশনাল যাও, তুমি কারিগরি যাও। কিন্তু আসলে এটা না। উন্নত বিশ্বের দিক তাকালে দেখতে পাবেন যে না, স্কিল যাদের আছে তারাই কিন্তু ওই যে কিছুক্ষণ আগে পার্সেন্টেজ দেখছিলাম, আসলে আমরা কি 26% রয়েছে, তাই না? স্কিলে কিন্তু আমরা সর্বনিম্ন পজিশনে, অথচ আমেরিকায় মনে হয় 82% দেখলাম, পর্যায়ক্রমে জাপান, চীন, তো চীন জাপান তো আসলে বলারই অপেক্ষা রাখে না, তারা কি পরিমাণ কারিগরি দক্ষ, তাদের প্রযুক্তি। তাদেরকে যদি আমরা বলি আইফোন আমরা ব্যবহার করি, তাই না? এত দামি ফোন, যদি চায়নাদের বলা যায় যে একটা আইফোন তৈরি করে দাও, ওরা কত টাকার মধ্যে তৈরি করতে হবে, ওরা কিন্তু তৈরি করে দেবে, করে দেবে না? কিন্তু মেড ইন চায়না। তার মানে কি, ওদের কারিগরি শক্তি, ওদের কারিগরি শিক্ষা কতটা উন্নত পর্যায়ে চলে গেছে। আমাদেরকে সবসময় এই ভাবনা থেকে বেরিয়ে আসতে হবে যে না, কারিগরি শিক্ষা খারাপ ছাত্ররাই যাবে না, অবশ্যই পড়াশোনায় ভালো যারা, বিশেষ করে যাদের মেধা ছোটবেলা থেকে তো বুঝতে পারি যে আমার বাচ্চা কে আমি কোন লাইনে দিব, তার মেধার যথোপযুক্ত ব্যবহার করাইতে হবে। আসলে এই বিষয়টা আমরা অভিভাবক যারা আছি তাদেরকেও সতর্ক থাকতে হবে এবং শিক্ষকদেরও সেইভাবে তাদের পিছনে কাজ করতে হবে, যাতে সেই বাচ্চাটি দক্ষ জনশক্তি হিসেবে গড়ে ওঠে এবং দক্ষ জনশক্তি হিসেবে দেশের বাইরেও সুনাম অর্জন করে। আমি একটি রেফারেন্স দেবো, জাস্ট আমার এলাকার একটি রেফারেন্স দেবো। আমার এলাকায় এক ছোট ভাই আছেন, এটা খুব মানে তাজ্জব হয়ে যাবে আমার তার কথা শুনলে পরে। কারিগরি শিক্ষার বিষয়, ছেলেটি খুব গরিব ফ্যামিলি ছিল, খুবই মানে অর্ধহারে অনাহারে দিন কাটত। সে সম্ভবত 12 থেকে 15 বছর বয়স যখন সে দেশের বাইরে চলে যায়, সৌদিতে চলে যায়। ছেলেটি সৌদিতে গেছে, কিন্তু পড়াশোনা কিন্তু নাই, সম্ভবত ক্লাস 3, 4, 5 পর্যন্ত হয়তো পড়ছিল, বাবা মা পড়াইতে পারেনি। সে কিন্তু ওই সময় চলে গেছিল, তাদের আত্মীয় স্বজন দেশের বাইরে কাজ করতো, যে যা তুই তো তোর তো কোনো কাজ হবে না, তুই বিদেশ যা, টাকা পয়সা ইনকাম করে আয়। বাবা মা এই ধারণা করে তাকে পাঠাইছিল। সেই ছেলেটি ওখানে মানে শিক্ষা তো বলতে কি হাতে কলমে যেভাবে শিখছে, সে যে কাজ শিখছে সেই কাজ করে সে এমনই দক্ষ হয়ে গেছে। এখনকার আমি ডিটেলস বলবো না, তার এখনকার পজিশন, তার আন্ডারে অনেক বিএসসি ইঞ্জিনিয়ার চাকরি করতেছে, এই বাংলাদেশ থেকে যাচ্ছে, বিদেশ থেকে শ্রীলঙ্কা থেকে যাচ্ছে, ভারত থেকে যাচ্ছে। ছেলেটার বয়স কিন্তু বেশি না। আমার সৌভাগ্য যে আমি অবশ্যই দেখাবো, ছেলেটি দেখাবো, আমি স্যারের কথা দিচ্ছি, গোয়ালন্দ কোনোদিন আসলে ছেলেটি নিয়ে আসবো আমি। তাই এই প্রোগ্রামে তার স্পিচ দরকার ছিল, বাস্তব অভিজ্ঞতা অর্জন করে ছেলেটি কোন পর্যায়ে গেছে। শুধু তার বাড়ি রাজবাড়ী শহরেই, তার আর কিছু বলবো না, শুধু তার ইনকাম যদি বলি, রাজবাড়িতে গত বছর যে সেরা করদাতা নাকি বলে যে রেমিটেন্স, সেরা রেমিটেন্স যোদ্ধা হয়েছে রাজবাড়ী জেলার মধ্যে। ছেলেটি এখনো দেখে মালুম হবে না, বেশি উঁচা না, অথচ বয়স তার বেশি না, 30-35 বছর এখন বয়স। তার মানে কোত্থেকে তার হিস্ট্রি, আমি তার হিস্ট্রি শুনে তাজ্জব হয়ে গেছি। ইচ্ছা শক্তি থাকলে কতদূর যাওয়া যায়। এই জন্য বলি যে আসলে এই যে আমরা যে আজকে যে যুব উন্নয়নে কারিগরি শিক্ষা যে আমরা কথা বলি, যে আসলে আমরা তো যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র আছে, সেখানে আমরা পাঠাই, কিন্তু ওই একই অবস্থা।
যে কিছুই যখন হচ্ছে না, আমরা যাই যুব উন্নয়নের প্রশিক্ষণ করে নিয়ে আসি। আসলে এই যে একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে কিন্তু টোটাল সাপোর্ট, এনভায়রনমেন্ট সুন্দর, এখানে ইনস্ট্রুমেন্ট যা যা আছে আমার জন্য যথেষ্ট। যে কটা সাবজেক্ট এখানে পড়াশোনা করানো হয়, আমার যেমন যে ছাত্রছাত্রী তোমরা যারা আছো, তোমরা যদি মনোনিবেশ করো, সঠিকভাবে তোমরা পড়াশোনা করো, আমার যা মনে হয় তোমরাও দেশের মুখ উজ্জ্বল করবে। এবং আমি এখানে জনাব তহিদুজ্জামান, টিভিআই কনসালটেন্ট প্রতিষ্ঠাতা তৌহিদ অ্যাসোসিয়েট, ওনার কথা কিছুক্ষণ শুনছিলাম যে উনি মনে হয় তোমাদের যারা এখান থেকে ভালো স্কিল গ্যাদার করবে তাদের মাধ্যমে, তাই তো নাকি? কিছুক্ষণ আগে যে বললাম যে ওখানে একজন যোগাযোগ করে তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করবে। শুধু তারা না, আমরাও চাই, আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, তোমরা যদি ভালো স্কিল প্রদর্শন করে এখান থেকে পাশ করতে পারো, আমার চেইন আছে, আমিও তোমাদেরকে দেশের বাইরে পাঠানোর সহায়তা করতে পারবো, কোনো ব্যাপার না। তোমাদেরকে দক্ষ জনশক্তি তোমাদেরকে সেই বিষয়ে তোমাদেরকে তোমরা যেটাই শিখবে মনোনিবেশ করবে সেইভাবে। তোমরা শুধু সার্টিফিকেট অর্জনের জন্য কিন্তু এই কলেজের শিক্ষা না, জেনারেল লাইনে কিন্তু সার্টিফিকেট অর্জন করলে তোমরা বিসিএস দিতে পারবে, হয়তো এটা অন্যরকম অ্যাম্বিশন রাখো। কিন্তু এখানে যারা পড়াশোনা করবে, মনে রাখবে তোমরা কিন্তু সার্টিফিকেট দাঁড়িয়ে পড়াশোনা না। এটা তুমি কি জানো, তুমি কি পারদর্শী, তোমার মধ্যে কি স্কিল ডেভেলপ হয়েছে সেটা কিন্তু প্রমাণ পাবে তোমার বাইরের জব পেতে, তাই না? ওই যে আমরা দক্ষ জনশক্তি জনবল পাই না, বাংলাদেশের অনেক কোম্পানি আছে তোমাদের যেরকম তাদের রিকোয়ারমেন্ট দেয়, তুমি হয়তো দেখো একটু পরীক্ষা দিয়ে ফেল করলাম, পারলাম না। তা আমি চাই ওয়াজেদ চৌধুরী টেকনিক্যাল স্কুল এবং কলেজের যে কার্যক্রম, যে ফ্যাকাল্টিগুলো ওনাদের আছে, তাদের এই কার্যক্রম আরো বেগবান হোক, সফল হোক, দক্ষ জনশক্তি এই গোয়ালন্দের এই প্রতিষ্ঠান থেকে বের হোক। আমি সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।